জি স্যার, আমি নেত্রকোনা থেকে বলছি।
নেত্রকোনা থেকে। আচ্ছা, কেমন ইনকাম করেছেন বা কিভাবে করেছেন একটু যদি আমাদেরকে বলতেন।
স্যার, এ পর্যন্ত 1200 টাকার মতো ইনকাম করেছি।
মাশাআল্লাহ।
পেজে প্রমোট করে দিয়েছি দু তিনজনকে, তারপরে লাইক ফলোয়ার বাড়িয়ে দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে করেছেন সব কাজ?
জি স্যার।
এখন কি মনে হয় যে মোবাইল দিয়ে আসলে কাজ করা সম্ভব, ইনকাম করা সম্ভব, এরকম মনে হচ্ছে?
জি স্যার, অবশ্যই মোবাইল দিয়ে যে এত কিছু করা যায় তা কোনোদিন জানতামই না স্যার।
জি।
স্যার, আমি ইমো অ্যাকাউন্টও খুলতে পারতাম না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কোনো অ্যাকাউন্ট খুলতে পারতেন না, তাই না? এখন মোবাইল দিয়ে অনেক কিছু
না স্যার। জি স্যার, এখন দেখি মোবাইল দিয়ে অনেক কিছু করা যায়, মোবাইল সার্টিফিকেটে কোর্স করে।
এখন। আচ্ছা আচ্ছা, রাইট। তা এখন মানে বাইরের কাজ, হ্যাঁ বলেন।
স্যার, সম্ভব হয়েছে। সবকিছু সম্ভব হয়েছে স্যার আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার তো আছে চেষ্টা, আবার আপনাদেরও চেষ্টা ছিল। আপনারা সবচেয়ে বড় কথা হলো কি, আপনারা যে বিশ্বাস করে এখানে ভর্তি হয়েছেন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শেখার জন্য, এটা হলো সবচেয়ে বড় কথা। তো সেটা কি কাজে লাগছে না বলেন?
জি স্যার, অবশ্যই।
অনেক কাজে লাগছে, তাই না? এখন ইনকাম করতেছেন, এই যে আপনি কি গৃহিণী না পড়ালেখা করেন?
স্যার, আমি গৃহিণী প্লাস পড়ালেখাও করি।
পড়ালেখা করেন। তাহলে এখন যেহেতু পড়ালেখা করেন আবার গৃহিণী দুইটাই, তো দেখা যাচ্ছে অনেক সময় হয় কি, পড়ালেখা করার পরও চাকরি করতে গিয়ে একটু সমস্যা তৈরি হয়, কারণ ফিজিক্যালি চাকরিগুলো অনেক সময় কি ফ্যামিলিগত ভাবে দেয় না করতে, তাই না?
জি স্যার।
অসুবিধা হয়। আবার দেখা যাচ্ছে ফ্যামিলি সংসার চালাতে গিয়ে আপনার কোথাও গিয়ে চাকরি করবেন সেটাও হয় না। এখন যেটা শিখতেছেন, আপনার কি মনে হয় যেটা এরকম 5-6 মাস পরে বাসায় বসে 10-15 হাজার টাকা ইনকাম করা যাবে না?
জি, অবশ্যই স্যার। স্যার, আমি আরো আগেই এগিয়ে যেতাম, কিন্তু মাঝখানে আমার পরীক্ষা ছিল অনার্স থার্ড ইয়ারের, সেজন্য অনেক কাজ করতে পারি নাই।
আচ্ছা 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 আচ্ছা, পরীক্ষার কারণে একটু পিছিয়ে গেছেন, তাই তো?
জি স্যার।
তা এখন পরীক্ষা শেষ, এখন পুরো দমে কি?
পরীক্ষা নতুন করে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, গুড। তাহলে এভাবে বায়ারের প্র্যাকটিস করেন আর বায়ারের কাজ করেন। যত বেশি কাজ করবেন বায়ারের, তত বেশি আরো কাজ পাবেন। কারণ একটা পুরানো বায়ার আবার নতুন বায়ার সে এনে দিবে, আবার তারও কাজ দিবে। কি বুঝতে পারছি?
জি স্যার, আপনার জন্য স্যার মন এবং সাপোর্ট টিম লিডাররা অনেক ভালো, ওরা অনেক ব্যস্ততার মধ্যে মেসেজের রিপ্লাই দিয়ে থাকে এবং সুন্দরভাবে সাপোর্ট দিয়ে থাকে।
জি জি। নেত্রকোনা কোন কলেজে পড়েন?
স্যার আমি কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজে।
ও, কিশোরগঞ্জে পড়েন না? আচ্ছা, নেত্রকোনা বাড়ি তো নেত্রকোনা, কিশোরগঞ্জে থাকেন নাকি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, ভেরি গুড। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আরো কথা হবে, আপনাকে স্পেশাল টিমে অ্যাড করে দিব। ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
জি জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করতেছি। হ্যাঁ, ওকে। আচ্ছা, কি অবস্থা, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
হ্যাঁ, আমি ভালো আছি। কি অবস্থা, কাজ কেমন শিখতেছেন বা কি মনে হয় যে আসলে কাজ যে আমরা শিখাচ্ছি এবং সাপোর্ট দিচ্ছি, এতে করে কি সবাই ইনকাম করতে পারবেন না ইনশাল্লাহ বলেন?
স্যার
জি স্যার,
ইনশাল্লাহ স্যার, পারা যাবে।
ইনশাল্লাহ অবশ্যই পারব।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ পারবো।
ইনশাআল্লাহ পারমু স্যার।
ইনশাল্লাহ। আমরা চাই,
স্যার আপনি আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার তো আছে।
অবশ্যই আমি তো দোয়া করি, লাওয়া দিব, অনেক কিছু করবো, আপনাদের জন্য সাপোর্ট ব্যবস্থা রাখছি অনেক ভালোভাবে।
স্যার সবচেয়ে বেশি ভালো লাগে সাপোর্ট টিম লিডার, মানে কোনো হিংসা নাই বা এক এক ব্যাচের এক এক যে আমার ব্যাচের আপনি আসছেন কেন বা এরকম এইটা নাই, এই জন্য আরো বেশি ভালো লাগে। যে কোনো টিম লিডারকে বললেই মানে তারা সমাধান করে।
আচ্ছা, জি জি, বুঝতে পারছি। মানে আপনি যে কোনো টিম লিডারকে মেসেজ দিলেও তারা সহযোগিতা করে, তাই তো?
স্যার জি স্যার, জি স্যার, আমি এইমাত্র 47 ব্যাচের একটা,
আর স্যার টিম লিডাররা কখনো সময় মানে আমি যখনই মেসেজ দিই তখনই তাদের থেকে রিপ্লাই পেয়ে যাই।
Very good,
sir আমি 47 ব্যাচের একটা কাজের জন্য 46 এর ব্যাচের টিম লিডারকে মেসেজ দিলাম, সাথে সাথে দুইজনকে মেসেজ দিলাম, দুজনের সাথে সাথে আমাকে রিপ্লাই দিল স্যার।
মাশাআল্লাহ। যাক, আমাদের টিম লিডার তো অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে, গুড। এরকম ভরসা পাইলে তো ভালো।
আমি বর্তমানে আমি 47 ব্যাচের স্টুডেন্ট, কিন্তু আমি মেসেজ দিয়েছি 46 ব্যাচের লিডারকে স্যার,
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাও তারা রিপ্লাই দিয়েছে স্যার। আসলে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে স্যার।
তাও সাপোর্ট দিচ্ছে, গুড। এই যে এই ধরনের সহযোগিতা,
স্যার আপনারা তো বলেন যে 24 ঘন্টা অপেক্ষা করতে, কিন্তু 24 ঘন্টা অপেক্ষা করা লাগে না, তারা মিনিটের মধ্যে মেসেজে রিপ্লাই দিয়ে দেয়।
Right right right. অনেক সময় আমি ইচ্ছা করে বলি কি জানো, তাদেরও তো একটু কাজ থাকে, তাই না? অনেকে তাও আপনাদের
জি স্যার।
জি স্যার।
মধ্যে থেকে অনেকে আবার রাগও হয়। কেমন মনে করেন যে ওরা মনে করেন যে সাথে সাথে রিপ্লাই দিতে হবে, মানে 10-15 মিনিটও অপেক্ষা করে না, অনেকে আছে এরকম
না স্যার, সবারই ব্যস্ততা আছে, সবাই অপেক্ষা করতে হবে।
ব্যস্ততা আছে, কারণ তাদেরও তো পার্সোনাল কাজ থাকে, তাই না? তারা তো অন্যান্য
জি স্যার।
জি স্যার অবশ্যই।
কাজ করবে, আবার তারা এখানে আপনাদের সাপোর্টের বাইরেও আরো অনেক কাজ করতে হয়, বাইরের কাজ করতে হয়, ফ্যামিলির কাজ করতে হয়, আমাদের আর ক্লাসের কাজ করতে হয়। অনেকে আছে মনে করেন যে মেসেজ দেওয়ার পর 10 মিনিট লেট হওয়া আমাকে মেসেজ দেওয়া শুরু করে দেয়, ঠিক আছে?
জি স্যার।
তা আমি জিজ্ঞেস করলে বলে কি স্যার মেসেজ দিয়েছি উত্তর দেন।
জি মানে তারাও তো স্যার, তাদেরও তো একটা ইনকাম আছে, তাদেরও তো কাজ আছে, আমাদের জন্য তো তাদের কাজটা মিস হবে না, এটা আমরা বুঝতে হবে সবাই।
জি জি, রাইট রাইট, সেটাই সবাই। তারপরেও তো তারা যথেষ্ট চেষ্টা করে। হ্যাঁ, তা আপনারা যে ভালো বলতেছেন এটা আপনাদের দিকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের টিম লিডারদেরকে অনেক ভালো বলছেন,
টিম লিডারদের জন্য দেখা গেছে অনেক এগিয়ে আছে, সাপোর্ট দেওয়ার কারণেই দেখা গেছে আপনার শিক্ষার্থীরা অনেক এগিয়ে গেছে।
রাইট, এটা ঠিক কথা বলছেন। কারণ ক্লাস তো ভিডিও আছে বা ক্লাসের অনেক কোম্পানি ক্লাস করায়, কিন্তু এই সাপোর্টটা সবাই দেয় না। সাপোর্ট না পেলে হয় কি, ছোট ছোট সমস্যাগুলো সমাধান কোথা থেকে করবেন আপনারা, তাই না?
জি স্যার।
তো সেটাই আমরা
জি স্যার, অবশ্যই।
সাপোর্ট আর সাপোর্ট কাছে স্যার শুধু সবার সমস্যা সমাধান করে না, আবার তারা আবার লজিকও আমাদেরকে দেয় কিভাবে কাজ করবে কিভাবে কি, ওইগুলো অনেক ভালো লাগে স্যার।
আমরা ব্যবস্থা করি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, রাইট। আবার একটা জিনিস কি, সাপোর্টে আসলে ভালো লাগে, একটা মনে হয় যে ফ্যামিলির মতো একটু গল্প করা যাচ্ছে বা অন্যদের সমস্যাগুলো দেখে নিজেও সমাধান করতে পারতেছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, আর তিনজন হাত তুলছেন, একটু দেখি তাদের কি সমস্যা আছে কিনা। মিরাজ সাহেব বলেন। মিরাজ সাহেব বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
জি স্যার, আমার সমস্যাটা হচ্ছে ফাইবারের প্রাইসটা চেঞ্জ করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ফাইবার নিয়ে আমরা এখন ক্লাস করাবো আবার, সমস্যা নাই, কেমন? আবার রিপিটেড ক্লাস হবে, ঠিক আছে?
জি
যখন হবে তখন দেখবেন, কেমন? সমস্যা নেই,
জি জি।
আবার পিছনে দিয়ে।
ঠিক আছে। এখন যেটা করেছেন ধৈর্য ধরেন, আবার আপনারা ক্লাস পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাইমুর রহমান বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান, বলেন।
স্যার, একটা গিগ তো পাবলিশ করছি ফাইবারে। তো আজকে আমি ফেসবুকে মানে ফাইবারের বাইরে থেকে একটা কাজ পাইছি পেজ সেট আপ করার জন্য। তো ওই পেজ সেট আপ রিলেটেড কোনো গিগ কি আবারও আপলোড করতে পারবো ফাইবারে?
হ্যাঁ হ্যাঁ, পেজ সেটআপের গিগ 7টা গিগ আপলোড করতে পারবেন, 7টা গিগ।
তো আমার এক ফ্রেন্ড পেজের নাম সহ ইয়া করে অ্যাক্সেস দিয়ে দিছে আমাকে, ওটা কমপ্লিট করে দিতে বলছে। ও আমাকে 2000 টাকা দিতে চাইছে।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, এই তো গুড। তো ঠিক, নেক্সট হচ্ছে জেসমিন, ধন্যবাদ। আপনারা করতে থাকেন, আপনাদের আরো কিছু ক্লাস হবে এখন, এরপর আবার ফাইবার নিয়ে আমরা ক্লাস করাবো, কেমন? ঠিক আছে, তখন আপনারা আরো ফাইবার নিয়ে আরো বেশি ডবল শিখতে পারবেন।
জি স্যার।
ওকে, জেসমিন আক্তার বলেন।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আমার কোনো সমস্যা না স্যার, একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ বলেন।
আমাকে একজনে বলছে যে আপনার যে আমরা যে পোস্ট গুলো বুস্ট করি, হ্যাঁ, তো ওখানে লাইক লাইক দিলে তো ওগুলো পোস্ট করবে।
জি জি,
এখন বলতেছে যে পেজে ফরেজে ওইরকম কোনো সিস্টেম আছে কিনা।
মানে আবার বলেন, লাস্টের কথাটা বুঝি নাই।
সেটাই তো।
মানে আমরা যখন পোস্ট বুস্ট করি, হ্যাঁ, তো ওখানে
হ্যাঁ হ্যাঁ, পেজে বুস্ট করতে চাচ্ছেন, পেজ পেজ প্রমোট করবেন আর কি, নাকি সেটা বলতে চাচ্ছেন?
জি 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 জি।
আচ্ছা হ্যাঁ, পেজ প্রমোট করার অপশন তো আছে। পেজের মধ্যে অ্যাডভার্টাইজে ক্লিক করলে পেজ প্রমোট হবে।
পেজের মধ্যে দেখবেন যে উপরে অ্যাডভার্টাইজ একটা অপশন আছে, কেমন?
আচ্ছা ওইটা। জি।
ওটা ক্লিক করলে ওই পেজটা প্রমোট হয়ে যাবে, কেমন?
আচ্ছা।
অ্যাডভার্টাইজ অপশনে ক্লিক করলে ওই দেখবেন যে ভিতরে ঢুকলে সবকিছু একই, ওই পেজটার শুধুমাত্র যে একটা ইমেজ থাকবে সেই ইমেজটা শো করবে, ইমেজটা চেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি।
ঠিক আছে, আপনি বলেন।
আচ্ছা স্যার, এই আমার আপনার আইডিটা আপনার রেস্ট্রিক্টেড হয়ে গেছে, হ্যাঁ, তো আমি ওইটা ইউটিউব দেখে দেখে তো ওইটা কালকে ঠিক করছি। মানে এতদিন আমি আপনার এই যে ক্যারোসেলের, তারপর আপনার বুস্টের এগুলো আমি প্র্যাকটিসও করিনি, মানে আমার মনটাই ভেঙে গেছে।
জি,
তো এখন ওইটা ঠিক হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ। এখন কি ওই পেজে কি আবার কোনো সমস্যা হবে ওই আইডিতে?
না না সমস্যা হবে না, সমস্যা হবে না।
আচ্ছা। আচ্ছা, আমি ওগুলো আপনার ইয়েও নিতে পারিনি, সাপোর্ট নিতে পারিনি আপনার অ্যাড ম্যানেজার থেকে ইয়ে করছি, তো ওগুলো আমার কিছু নেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন প্র্যাকটিস করেন, অসুবিধা নেই, ভালোভাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। জি।
তাসলিমা তাবাসসুম বলেন।
আচ্ছা ঠিক আছে।
তাসলিমা তাবাসসুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, আমার ফাইবার নিয়ে একটা সমস্যা হচ্ছে স্যার। আমি যখন গিগ গুলো পাবলিশ করছি, তো গিগগুলো এখন ড্রাফট হয়ে গেছে, তারপর পুনরায় পাবলিশ
আছে।
মানে গিগ গুলো পাবলিশ করছেন,
গিগ
গিগের কি হয়েছে বলেন আবার।
স্যার, ড্রাফট হয়ে গেছে।
ও ড্রাফট হয়ে গেছে সেটা বলছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ড্রাফট হয়েছে। অনেক সময় আপনাকে হয়তো ইংলিশ টেস্ট দিতে বলছে কিনা, স্কিল টেস্ট আমি দেখি নাই, দেখবো। আচ্ছা, ফাইবার নিয়ে আমরা আপনাদের ক্লাস হবে আবার রিপিটেড। তা আমরা আজকে যেটা দেখাবো ইনস্টাগ্রাম মার্কেটিং। হ্যাঁ, তো ফাইবার নিয়ে যা যা সমস্যা আছে একটু ধৈর্য ধরেন, কেমন? ক্লাস হবে, ক্লাস হলে আপনার রিপিটেড আবার ফাইবার নিয়ে সমস্যাগুলো সমাধান করা যাবে, ঠিক আছে? তা আজকে ইনস্টাগ্রাম একটু মার্কেটিংটা দেখে নেন।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।